আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার? শুটিং করতে চলে আইছি। আমাদের একটা নতুন পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে আমারে বিপ্লব শেখ, তো তার সাথে শুটিং করতেছি।
উঠে যা করবো তখন মনে করলো আমাকে দেবো ধাক্কা।
আমি কি ধাক্কা দেবো না খাওয়াই থাকবো?
এখানে দেখতে পাচ্ছেন বিপ্লব সবাইকে আসলে কার কি
তুমি এটা এক এক ইয়া এক ইয়া করলিও।
হুম হুম
দায়িত্ব বা কে কোন ক্যারেক্টারে থাকবে সেটা বুঝিয়ে দিচ্ছে।
দুইজন মেলে দিব ধাক্কা। বিপ্লব ভাই, বিপ্লব ভাই এরকম করে থাকবে, গোয়াত মারবো ধাক্কা, আর মুখ তো দেখা যাবে এমনি।
তো এভাবেই কিন্তু আমাদের যে নায়ক আছে, মেন নায়ক, সে কিন্তু সবাইকে ডিরেকশন দেয়।
আমি অ্যাকশন।
তো আপনারা যদি কেউ আমাদের মূল ভিডিও দেখতে চান বা এই যে শুটিংটা চলছে সেটার যদি মূল ক্লিপটা দেখতে চান
ভালো করে টিপ,
বস সেই শরীর বানাইছেন তো, সেই শরীর।
তাহলে অবশ্যই আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে গিয়ে আপনারা দেখতে পারবেন। বিপ্লব ব্লগ লিখলেই সেই পেজটা আপনারা পেয়ে যাবেন, তো সেখান থেকে
ভালো করে টিপ।
বস সেই শরীর বানাইছেন তো।
ফুল ভিডিও দেখতে পারবেন। তো মোটামুটিভাবে আমাদের শুটিং কমপ্লিট, একটা কাজ শেষ করলাম। এরপরে আরও বেশ কিছু কাজ আছে যেগুলো আস্তে আস্তে করে আমরা শেষ করব।
এই পিসটা লাস্ট আছে।
তো এই মোটামুটি আমাদের শুটিংয়ের যে স্পট।
এই দিল্লু।